আরও ভালোবাসবো তোমায় ও ধূমকেতু সিনেমায় জুটি বেঁধেছিলেন ঢালিউডের জনপ্রিয় দুই তারকা Shakib Khan ও পরিমনি। এরপর আর একসঙ্গে দেখা যায়নি তাদের। তবে মাঝে মধ্যেই বিভিন্ন অনুষ্ঠানে তাদের একে অপরের সাথে দেখা যায়। ১৯ নভেম্বর শাকিব খানের ডাকে তারকাদের হাট বসেছিল রাজধানীর একটি পাঁচতারকা হোটেলে। উপলক্ষ ছিল হাইজিনিক টয়লেট ক্লিনিং ব্র্যান্ড টাইলক্সের টাইলক্স হাইজিনিক আবাস নামের একটি ক্যাম্পেইনের উদ্বোধন, যেখানে একে একে হাজির হয়েছেন অপি করিম, সিয়াম আহমেদ, পরিমনি, বিদ্যা সিনহা মিম, পূজা চেরী, দিঘি, কোনাল, সালহা খানম, নাদিয়া, শবনম ফারিয়া, সারিকা কোনাল, কণা, স্পর্শিয়া, প্রীতম হাসান ও শেহজাদের মতো সবিজাঙ্গনের জনপ্রিয় সব তারকারা। তারকাদের মিলন মেলার সেই আয়োজনের বিভিন্ন মুহূর্ত, ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে একটি ক্লিপ দর্শকের বেশি নজরে এসেছে। সেটি হচ্ছে Shakib Khan ও পরিমনির আলিঙ্গনের মুহূর্ত। ভিডিওতে দেখা যায় পরিমনি গাড়ি থেকে নেমে অনুষ্ঠানে প্রবেশ করছেন। এ সময় শাকিব খানের সঙ্গে দেখা করেন তিনি, একে অপরকে আলিঙ্গন করেন। মেগাস্টারকে জড়িয়ে ধরার সময় বেশ ইমোশনাল দেখা যায় অভিনেত্রীকে, যে কারণে ভিডিও ক্লিপটি ঝড়ের গতিতে ছড়িয়ে পড়েছে সোশ্যাল।